এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার কাঞ্চনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বর্ষপূর্তি দিবস এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হল। বিদ্যালয়ের হলঘরে আয়োজিত বর্ষপূর্তি দিবস এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান এবং বিশেষ অতিথির মধ্যে ছিলেন এমডিসি শৈলেন্দ্রনাথ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারত ভূষণ চাকমা, সমাজসেবী বীরেন্দ্র কর, অরুণ নাথ, গৌতম রায় সহ অন্যান্যরা। এদিন বিদ্যালয়ের বর্ষপূর্তি এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিদ্যালয়ের বেস্ট এনএসএস ভলেন্টিয়ার সহ ৭৯ জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
পরীক্ষা নিয়ে মেধা তালিকা যাচাই করে একজন ছেলে এবং একজন মেয়েকে উনি প্রত্যেক বছরে 12,000 টাকা পুরস্কার দেন। অর্থাৎ ব্যাংকে রেখেছি, সেই টাকা থেকে যে সুদ আমরা পাবো সেই সুদ থেকে ক্লাস 12-এ তো অ্যামাউন্ট খুব একটা যথেষ্ট নয়, তবু পুরস্কার তো পুরস্কার, পুরস্কার তো দেওয়া হয় এই কারণে তাদেরকে উৎসাহিত করার জন্য।